জাস্ট কয়েকটা ডিফারেন্ট Ingredients দিয়ে কিন্তু খুব মজাদার একটা পাস্তা রান্না করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। তো পাস্তা রান্না করার জন্য প্রথমে আমি পাস্তাকে সেদ্ধ করে নিচ্ছি। আর পাস্তা সেদ্ধটা খুবই টেকনিক ইউজ করে করা লাগে, কারণ বেশি সেদ্ধ হয়ে গেলে একদম গলে যায়, আবার অল্প সেদ্ধ হলে খেতে ভালো লাগে না। তো পাস্তাটাকে এই জন্য দেখে শুনে হচ্ছে সেদ্ধ করে নিব। আর সেদ্ধ করার সময় আমি পানিতে তেল দিয়ে দিছি যাতে একটু ঝরঝরা থাকে, একটার সাথে একটা লেগে না যায়। তো পাস্তাটা সেদ্ধ করার পর আমি এখানে কড়াইতে তেল দিয়ে দিছি। তেলের মধ্যে রসুন বাটাটা ইউজ করছি, রসুন কুচি দিলে বেটার, বাট বাটাটা আমার কাছে অ্যাভেলেবেল ছিল জন্য আমি বাটাটাই দিয়ে দিছি। সাথে সামান্য একটু পেঁয়াজ দিয়ে দিছি, ওগুলো একটু ভালো করে ভেজে মানে রসুনের ফ্লেভারটা যাতে সুন্দর বের হবে তখন হচ্ছে চিকেনের পিসগুলো দিয়ে দিলাম। চিকেনের ব্রেস্ট পিস ইউজ করছি, হাড় ছাড়া যে মাংসটা সেটা। তো এরপর এর মধ্যে আমি সয়া সস দিয়ে দিলাম। এটাকে একটু মানে ভালো আছে ভেজে ভেজে রান্না করে নিব, সেদ্ধ করে নিব আর কি। এর মধ্যে সব মশলা দিয়ে দিব। সব মশলা বলতে প্রথমে আমি যে পাস্তার সাথে মানে মশলা প্যাকেটটা ছিল সেটা দিয়ে দিছি। তারপর এখানে একটু মরিচের গুঁড়া, সামান্য ধনে জিরা গুঁড়া, একটু গোলমরিচের গুঁড়া দিয়ে ভালো করে এগুলোকে সেদ্ধ করে নিচ্ছি, মানে ভাজা ভাজার মধ্যেই সেদ্ধ করে নেব। এরপর আমি এখানে যে দুধটা ইউজ করবো, এই দুধটাকে আমি আগেই জাল দিয়ে নিছিলাম। তো ওই দুধটা দিয়ে এখন ভালো করে এটাকে হচ্ছে নেড়ে চেড়ে কষায় নিব আর কি। এবং এই ইনগ্রিডিয়েন্টসটা দিয়ে কিন্তু খুব মজার পাস্তাটা, মানে পাস্তার ফ্লেভারটা চেঞ্জ হয়ে যায়, টেস্টটা চেঞ্জ হয়ে যায়, হোয়াইট সসটা আলাদা করে করা লাগে না। এভাবে রান্না করলেও কিন্তু খুব মজা লাগে খেতে। আর অনেকগুলো স্টেপ ফলো করতে হয় না, এই স্টেপ মানে জাস্ট একবার চুলায় বসালে হচ্ছে একসাথে সব দিয়ে দেওয়া যায় আর কি। তো যখন ভালো করে দুটো জাল হয়ে যাবে, একটু ঘন হয়ে আসবে, তখন এর মধ্যে আমি পাস্তাগুলো দিয়ে দিলাম। পাস্তাগুলো দিয়ে আমি এর মধ্যে একটু মানে ভালো করে নেড়ে চেড়ে টমেটো সস দিয়ে দিলাম, কিছু ক্যাপসিকাম দিয়ে দিলাম। ক্যাপসিকাম সবসময় আমি বাসায় ফ্রোজেন করে রাখি, একটু কেটে রাখি, তাহলে হচ্ছে দিতে সুবিধা হয়। তো সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। এরপর আমি এর মধ্যে চিলি ফ্লেক্স দিব। চিলি ফ্লেক্স ছিল না বাসায়, যার জন্য এই যে এরকম শুকনো মরিচকে কেটে কেটে নিয়েছি কেচি দিয়ে সুন্দর মতো এটা দিলেও সুন্দর ফ্লেভার হয়, মানে চিলি ফ্লেক্সের কাজই তো আসলে এটা। এরপরে যে ভালো করে নেড়ে চেড়ে দিব। এখন আমি এখানে সামান্য একটু আটা মিক্স করব। এটাই বললাম না, ওই যে আলাদা করে যে হোয়াইট সসটা রেডি করা লাগে সেইটা আলাদা করে না করে আমি এক মানে একসাথেই সব কিছু দিয়ে দিছি। এরপর আমি এখানে সামান্য একটু একটু দুধ অ্যাড করে দিচ্ছিলাম যাতে ক্রিমিনেসটা আমি বুঝতে পারি আমার কেমন পছন্দ, ওরকম রাখতে চাই আর কি। তারপরে এই যে ভালো করে নেড়ে চেড়ে দেখলাম যে আমি যেরকম চাচ্ছিলাম ওরকম হয়ে গেছে। আমি একটু চিনি দিছিলাম, দেখাতে মনে নাই, চিনিটা দিলে ফ্লেভারটা ভালো আসে, টেস্টটাও মজা আসে। লাস্টে আমি একটু মিক্সড হার্ব দিয়ে দিছিলাম আর অরিগ্যানো দুইটা দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে দিব। আমার কাছে পাস্তা এভাবেই ভালো লাগে, আমি এই জন্য এভাবেই রাখি আর কি। আবার আমার আম্মু হচ্ছে একটু চিজি পাস্তা পছন্দ করে, যার জন্য আম্মুটা আমি সবসময় একটু চিজ দিয়ে পাস্তাটা রেডি করি। তো এখানে আমার পাস্তা রেডি। এরপর হচ্ছে আম্মুটা আমি চিজ দিয়ে একটু ওভেন বেক করে দিব। তো এর জন্য আমি হচ্ছে পাস্তার মধ্যে একটু মেয়োনিজ দিয়ে দিলাম। এটা হচ্ছে বাসায় বানানো মেয়োনিজ, এটা রেসিপি ইনশাআল্লাহ পরে শেয়ার করে দেবো। এটাকে একটু ভালো করে পাস্তার সাথে মিক্স করে উপরে আমি মোজারেলা চিজ দিয়ে দিব বেশি করে। বেশি পরিমাণে চিজ দিলে, যত বেশি দিবেন তত বেশি মজা লাগে। তো এটাকে আমি এই যে সবগুলো চিজ দিয়ে উপরে আরেকটু অরিগানো দিয়ে দিব, ফ্লেভারটা যাতে একটু ভালো আসে আর কি এর জন্য। তো এটা দিয়ে এখন হচ্ছে আমি ওভেনে দিয়ে দিছিলাম দেড় মিনিটের জন্য। দেড় মিনিটেই সুন্দর চিজটা মেল্ট হয়ে দেখেন মাশাআল্লাহ আউটলুকটা অনেক সুন্দর আসছে। আর খেতে এটা এত মজা লাগছে, চিজ দিয়েটাও অনেক মজা লাগছে, চিজ ছাড়াটাও মজা লাগছে। আপনি চাইলে দুইভাবেই রাখতে পারেন, মানে আলাদা করে হোয়াইট সসটা করার প্যারা না নিয়ে এভাবে একবারে রান্না করলেও কিন্তু খেতে ভালো লাগে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thanks for watching. আল্লাহ হাফিজ।